ও ভাই রে ভাই, বন্ধু যখন বলো আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, ওই আমার বুকটা ফাইটা যায়। এই গানের শিল্পী কিন্তু অবশেষে গ্রেপ্তার হয়ে গেছে ভাই। মরক মুরগি ফরজ গোসল করে না জীবনে, সে মুরগির ডিম খাও মোল্লা কোন বিধানে। এই গানের শিল্পী কিন্তু গ্রেপ্তার ভাইয়া, মমতাজ আপা গ্রেপ্তার কিন্তু হয়ে গেছে অবশেষে। মধুর কণ্ঠস্বর, বয়াতিদের স্কলার, জনগণের বন্ধু, বিশিষ্ট ব্যবসায়ী মমতাজ আপা কিন্তু গ্রেপ্তার হয়ে গেছে। এখন কথাবার্তা না বাড়িয়ে চলে যায় মেন পয়েন্টে। হে হোয়াটসঅ্যাপ জাকের ও আশিকের ভাইরা, ভাই এবং ভাবিরা, এখন পয়েন্টে আসি। মানিকগঞ্জের দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। সোমবার পৌনে বারোটার দিকে রাজধানী ধানমন্ডি এলাকায় থেকে গ্রেপ্তার করেন তাকে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ছিলেন মমতাজ বেগম। মানিকগঞ্জের সাবেক এমপি মমতাজ বেগমের নামে হত্যা মামলা রয়েছে বলে জানা গিয়েছে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে চলে যান মমতাজ বেগম। পর প্রায় দুই মাসের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিওতে তাকে দেখা যায়। সেই ভিডিওতে তাকে দেখা যায় তিনি গান গাইতেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এখানে শিক্ষণীয়মূলক ভিডিও এবং নিউজের মতো ভিডিও এবং বিনোদনমূলক ভিডিও পেয়ে যাবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।